তোরা যদি মোক কালকে বাড়িতে না নিয়ে গেল না, তাহলে মুই মনে করো পরে মরে থাকবো না ওই জায়গা।
শালা এমনি তো হামাকর খিলাস না, টাকা পয়সা পেলে অন্যজনে খায়, অন্যজনে খিলাস, নিজে একা একা খায়। আর যখন থাকবে না তখন এসে করিস যে হামাকে খেলাবা, তোমাকে খেলবা। তুই খাবো, তুই সবসময় তো ফিরে করিস না। তুই উপকারটার সময় তো দূর সময় কে থাকে? আমরাই থাকি, আর কেউ থাকে?
উপকার কক বাগে খায়, আমার নামটা আজ জীবনে স্মরণ করলো হন, কাল মোর বাসিল দিকে আজকে আমাকে স্মরণ করলো। উপকার কার করবা যাবে না আজকে?
আরে তুই মোক ভুল বুঝিস কেন রে?
শালা মোর ঠেলা দিস কা? ওই ওই শালা মোর শালা কালকা মরার সময় মনে আসলো, আজ মনে আছে।
তুই ইঙ্গা গজ কেন? তোর সমস্যাটা কি কত মোক দেখতো বন্ধু, দেখতো ইঙ্গা গজ কা সমস্যাটা কি?
এই তুই বুঝিস না কেন গা করছ? তোর থেকে এমনি খাবার চালে তুই খিলাস না, আবার তুই হলো খায় দেয় নিজে নিজে টকা নাকে মরজু, তো তোকে তোমরা করবে তোর সাথে জিঙ্কা কর্ম তো সিঙ্গাইতে হবে তোর সাথে।
কেন আমি একলা একলাই খাইছো, তাই বলে আমি প্রত্যেকদিন একলা একলাই খাও?
এ থাম থাম, মারিস না মারিস না মারিস না, থাম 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 থাম, বস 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 বস, হয়েছে।
এ কাল তো তাহলে ওই এই জায়গা থাকে আমার সাথে বয়ে থাকে, তাহলে মুই আর থাকবো না, মুই চলে গেনু। ওর সাথে মোর বনা না, ওই থাকলে হবে না মোর, ওই খালি দুনিয়া ঝামেলা কওয়া আছে।
এ বস তো, বস বস বস। এ তুই মোছা তো এদিকে কামিং, এ বস। বিষয় হলো কি শোন, ওই তো হলো আমার বন্ধু, হুম, তোমার সাথে মারামারি করে কি করবি? এখন ওই কথার দ্বারা মার দেবো, মারামারি গুলা আছে থাক, দরকার নাই। পরবর্তী না খিলালে ওকে একবারে পানি নদীর পানি খিলাম মনে হয়। দেখি আগে থাম।
ঠিক আছে, তাহলে আজকে যখন সুন্দর সময় দুশো টাকা বাজার দেয়, মাল পানি নিয়ে আসবে নাকি? দুশো টাকা না আসলে কিন্তু পিকনিক জমবে না, অল্প স্বল্প পিকনিক দিয়ে কিন্তু হবে না।
এই তুই আজকে দুশো টাকা বাজার দেবো, কালকে এক লাখ লাখ খাইছু, তোর কাছে টাকাও আসলে জানি, নাটক বাদ না দিয়ে তুই দুশো টাকা দিব, আমরা খামো সবাই মিলে, ঠিক আছে?
এ দুশো টাকা চারশো টাকা নাও, তাও তাহলে ওই মোর সাথে ঝগড়া ঝগড়ি না করে, দুনিয়ার ভেজাল করে।
শুনলো তো, মারামারি ঝগড়াঝাটি করার দরকার নাই, ওই টাকা দিবে, ঠিক আছে?
তাহলে মুরা পেরা নাই, ওই খিলাই না কালকা খিলাই না দেখে তো মাথা গরমটা হয়েছে।
আদা হোক, মারা গরম করে কোনো লাভ নাই, ঠিক আছে? চলো তাহলে, চলো যাই, বিকালবেলা যাই নিয়ে আসবো।
চলো।
হে ম্যান, এ কি হুয়া? আরে কি হবে, আমি সব দেখে নেবো।
কে কে মালটা কে?
কে এটা?
ওই সেদিন ওই নাটকটা করলো, কে কে?
হে ম্যান, আমাকে এটা চেনে না? এই আমি কে? হে ম্যান, আমার চেনা যায় না?
হেই হেই শালা পাগল ছাগল, শালা পাগল পাগল,
এ কি হ্যাঁ পাগল?
পাগলার শালা পাগল।
রে একবার আসো, একবার আসো।
গেল পাগল ছাগল আছে।
এক নম্বরে পাগল।
এই ম্যান, এই একবার আসো।
এই ওর কানতা দুই চার টাকা লাগে দেয় তাহলে ঠিক হবে, বিদেশি
পাগল বলে।
চলো চলো।
বলদ।
হুইজ পাগল? পাগল কারে বলেন ম্যান? এই হোয়াই?
আর
মার শালা, মার।
শালা পাগল ছাগল করতে আসে না, বলো।
এই রে বারে মারে দিছে রে।
এ এই মেলায় খুব খাইছে, একার মার লাভ নাই, চ চলো।
চল, আদমারা আদমারা হয়েছে, মারা লাভ নাই আর।
ওক যে আর তিন হাজার যাতন দিন কেলানো মালটা কার বাই দিয়েছে? এই পাগলাটা আমি শুনে দাও, কোনবা দেশের কথা কয়, কোনবা জায়গার কথা কয়, এ কোন দেশের পাগলা? আপনি দেখেছি আমার বাংলাদেশি বলদি, কিন্তু থাকে কোন জায়গাত নাকি?
শালা ওরা আতিকের ভাই দুদিন কোন বা দেশে যা থাকে আসে পাগলা মস্তাদ, ওই দেশের নাগরিক হয়ে গেছে ওই।
একদম তো ঠিক কথা কইছি, শালা নিতে কি ভাবে?
আরে পাগলা বোঝছি না, ও হলো পাগলা ছাগলা হয়ে গেল ছোটবেলাতে দেখলেনি তো, মুই তার ছিল না, মুই জানি কোনবা দেশত থাকে, এটা পাগলামি পাগলামি করে বয়স হইতাম কে অক্সি না, আসলে কেঙ্গা আসলো আর কেঙ্গা হয়েছে, পাগলা হয়ে গেছে একদম রোদের থাকে থাকে।
হেলে ডোলে হেলে ডোলে
হেলে দুলে চলবে সবাই পাগলের বেশে, হেলে দুলে চলবে সবাই পাগলের বেশে বন্ধুরে।
আহা রে কি সুন্দর লাগলো যে, আরেকবার আরেকবার, আহা আহা।
আরে আমি তো সেই কণ্ঠশিল্পী নয়, তোমরা পিনিক দিছো, পিনিকের ঠেলায় আমার পিনিকের গান লেগেছে।
হ্যাঁ আরে বল, খুশি মনে খিলাইছে আমার এত পিনিক দেয় গা।
তুই কোথায় নিয়ে আলু কি বানালু তুই ভালো জানিস, মুই ভালোবাসে টাকা দিছু। তুই তো মোক চিনিস না, তুই তো খালি মোর সাথে গন্ডগোল করা পারি।
হোক বন্ধু, ক্ষমা করে দি, বন্ধু বন্ধুই তো, হারা হারাই, don't mind.
ঠিক আছে ঠিক আছে, কিন্তু বড় কথা হলো কি, বাড়ি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দেখে দিবে, তাছাড়া আমি ঠস করে ওই মেরে পড়ে যাবো গর্তের মধ্যে।
মুই থাকতে কিসের সমস্যা, তোর হাত ধরে তোকে বাড়ি পর্যন্ত নিয়ে যায় দিমনি।
এরাই এরাই তিনজনাই মুখ ধরে কুবাইছে এরাই। এমন করে একলা আমি সাইজ করে দিব, তুই খালি হুকুম দি। মারে ভূত পাম আমার করো। থাম রে, থাম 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 এসে থাম। আবার দিস কানে তোলা একটা সোনার মারি যে কামুক আবার এই থাম কথা না থাক। এই শালা মুখ বেশি কুবাইছে, এই শালা, এই শালা, শালা বেশি বেশি করে দিছে, এই শালা, এই শালা বেশি কুবাইছে, এই শালা, এ শালা, এ থাম কথা না কান।
শালা যে দাঁতন জানি রে জানি চালা।
বাইক যাবো তো বাইক বাইক যাবো।
তালা পিনিকটা নষ্ট করে দিল একদম, পুরো পিনিকটা নষ্ট হয়।
চ তাই শালা
এই
এ মোর জুতা তো রে।
এই মারতে পড়।
এই শালা তোর জন্য আমি খুব খানু, তুই কুবা মারবো তোর কুবাস থেকে নেই হঠাৎ লাগলো না। এ হামা ঘর কুবাসে তুই বাল তুলছিস, তুই শালা এলাকা থাকাই তোর তোর লস হয়ে গেছে। মুই এলাকা থাকলে আমি কত কি করনু হয়। তোমার তোমার বাড়ি চোপড় আর কিছু মানে আমার বিদেশ হলে পরে একদম সব ছেড়ে দিলাম হয়। ভাঙে গেল বুঝি রে।
কি ভাই কি হয়েছে? একলা একলা এমনি করছি গিয়া কি সমস্যা আমি কবু তো।
শালা বাংলা তো তুই কোথায় তালি রে, মুই মানুষ হাতটা লাগিয়েছে।
এ সব পাগল কি করছিস না কি করবো রে পাগল সুদা।
শালা জ্ঞান দেছে, শালা জ্ঞান দেছে মুখ আছে। নিজের সরকার নিজে আগে তেল দি, তারপর মানুষের সরকার তেল দি ভাই বাল মোর পাগল মেন্টাল করতে আছে মোর কাছে পড়ে। শালা বোকা চোদা ভাইটা যে ওর করতে আইছে, শালা বিদেশ থেকে শালা আম বলদ হয়েছে, বকলত চোদা শালা দিন দিন বলদ পালিছে ওটা শালা কুনুর।